নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে পেঁপে আর রয়েছে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি ভিজোইনি। আমি ছোলার ডালটাকে প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তারপর পেঁপেটাকে কেটে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। গ্যাসে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার ছোলার ডালগুলোকে ছেড়ে দেব। এবার ঢাকা লাগিয়ে এটাকে সেদ্ধ করে নেব। দেখে নেব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে নামিয়ে নেব। পেঁপেটাকে কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু একটাই নিয়েছি, এরকমই চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে সামান্য জল দিয়ে দেবো। প্রথমে পেঁপেটাকে 3 থেকে 4 মিনিট একটু ভাপিয়ে নেব, তাহলে পেঁপেটা একটু নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব একদমই জলটা শুকিয়ে গেছে। জলটাকে ফেলে দেবো না, ওই জন্যই একইভাবে জলটা দিয়েছিলাম যাতে করে পেঁপেটা সুন্দরভাবে ভাপানো যায়। আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় 40% মতন। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁপেগুলোকে ছেড়ে দেবো। পেঁপেগুলোকে ভেজে নেব, তার সঙ্গে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। পেঁপেগুলোকে ভেজে নেব। পেঁপেগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবারে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ আর সামান্য লবণ।
আলুগুলোকে সোনালি কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। খুব কম তেল দিয়েই রান্নাটা করছি, দেখতেই পাচ্ছেন। এবারে ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, আর দেবো একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিলাম, আর একটা তেজপাতা। ফোড়নটাকে ভেজে নেব। দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 ইঞ্চি আদাকে আর দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাকে ভালো করে ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ। একেবারেই লবণটা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। লবণটা বুঝে দিতে হবে। আলু আর পেঁপে ভাজার সময় লবণ দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেব। আদা আর টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এখানে শুকনো মশলা দেব। দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল লঙ্কা এখানে দেব না। আর দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেবো জল সমেত। ফুটিয়ে নেব। ডালটাকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দেবো। ভালো মতন আবারও কষিয়ে নেব।
যেহেতু নিরামিষ রান্না, স্বাদের বদল আনতে চিনি অবশ্যই দিতে হবে। এখানে 1 টিস্পুনের মতো চিনি দিলাম। ভালো করে আবারও নেড়ে নেব। মশলার সাথে আলু পেঁপেকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আর দেখে নেব পেঁপে আর আলু সিদ্ধ হয়েছে কি না। এটা হচ্ছে আলু, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর পেঁপেও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। তেজপাতা পাতগুলোকে তুলে ফেলে দেবো আর দিয়ে দেবো ঘি। এটা রেডি হয়ে গেছে। এবার আপনাদের সামনে পরিবেশন করব। সম্পূর্ণ নিরামিষ পেঁপে আলুর ডালনা। নিরামিষ পেঁপে আলুর ডালনা ছোলার ডাল দিয়ে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।